পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় এবং ডোমকল পৌরসভার প্রশাসক ও বিধায়ক জাফিকুল ইসলামের পৃষ্ঠপোষণায় শুক্রবার ডোমকল জনকল্যাণ ফুটবল মাঠে শুরু হলো একটি বিশেষ বইমেলা ও পৌরমেলা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
মেলার শুভ উদ্বোধন করেন মুর্শিদাবাদ লোকসভার সাংসদ আবু তাহের খান। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মহকুমার শাসক শুভঙ্কর বালা এবং অন্যান্য প্রশাসনিক কর্তৃপক্ষ। এই মেলার সফল আয়োজনের জন্য ডোমকল পৌরসভা এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে আন্তরিক ধন্যবাদ জানানো হয় এবং আগামী দিনে আরও এমন উদ্যোগের আয়োজন করা হবে বলে ঘোষণা করা হয়।
মানুষের আশার তো শেষ থাকে না, কল্পনারও শেষ থাকে না। তো আমরা আশা রাখতে থাকি, কল্পনা করতে থাকি, যতটা পূর্ণতা ভগবান আমাদের দেন। তো আজকের এই বইমেলা প্রসঙ্গে এটুকুই বলবো যে ডোমকলের মতো জায়গায় বোম না হয়ে বই, একটা সময় বোম মেলা হতো, এখন বইমেলা। আমি আগামী দিনে চাইবো যেখানে আরও সাংস্কৃতিক মানুষের আনাগোনা বাড়ুক, বইয়ের সঙ্গে আমাদের আরও যে সমস্ত স্কুল, কলেজ, গার্লস কলেজের মতো একটি জায়গা এখানে হয়েছে এবং সর্বোপরি প্রশাসন যেভাবে মানুষের কল্যাণে কাজ করছে বহুমুখী পরিকল্পনা নিয়ে, এগুলো আরও উত্তরোত্তর শ্রীবৃদ্ধি পাক এবং মানুষের কল্যাণে আমরা কাজ করতে পারি, সে প্রচেষ্টা করব।
ডেইলি ওয়্যার থেকে যে কোনো অনুষ্ঠানে নিজেকে সুন্দর জুয়েলারিতে সাজাতে আজই আসুন সাজাবো যতনে। এখানে পাবেন Shrihari gold plated, American diamond, costume জুয়েলারির বিপুল সম্ভার। 50 টাকা থেকে 5000 টাকা পর্যন্ত আধুনিক জুয়েলারির লেটেস্ট কালেকশন, যা আপনার মন কাড়বেই। বহরমপুরে গোরাবাজার, লালদিঘি, স্বর্ণময়ী, সুতির মাঠ, চালতিয়া এলাকায় শ্রীহরির একমাত্র অথরাইজড ডিলার। এখানে পাবেন সারা বছর 25% ডিসকাউন্ট। বিভিন্ন আইটেমে থাকছে আকর্ষণীয় ছাড়, 6 মাসের কালার গ্যারেন্টি। আমাদের ঠিকানা সাজাবো যতনে, শক্তি মন্দির মাঠ, শপ নাম্বার 9, গোরাবাজার, বহরমপুর, মুর্শিদাবাদ। আমাদের অন্য শাখা Mohan Mall, ground floor, shop number 10, Baharampur, Murshidabad. Mobile number 9933027208।